তো হে হ্যালো বাই ব্রাদার্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আজকে একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে গিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেন যে বাবা গ্যাং, আমাদের গিল্ডের যে বাবা গ্যাং, ঠিক আছে? তো ওই যে বাবা গ্যাংকে কয়টা কয়টা বাবা আছে, ঠিক আছে? তো আমাকেও বাবা গিল্ডে কয়টা বাবা আছে এইগুলা সব কিছু আজকে দেখাবো। এইগুলা এটা লিডারকে তাও দেখাবো। হ্যাঁ, আর ওরা কীরকম খেলে বা কত নম্বরে আছে গিল্ড ওইটাও দেখাবো। আর আমাকেও বাবা গিল্ডে যদি ঢুকতে চান আপনার কি রুলস মানতে হবে ওইটাও জানাবো। তো ফার্স্ট অফ অল আমাদের গিল্ডে ঢুকতে হলে আপনাদেরকে বাবা নাম দিতে হবে, ঠিক আছে? বাবা মানে আপনাকে নামের পাশে বাবা লাগাতেই হবে, ঠিক আছে? তাইলে আপনারা ঢুকতে পারবেন, না হয়তো ঢুকতে পারবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের গিল্ড। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গিল্ড। এটা হচ্ছে তিপ্পান্নটা প্লেয়ার আছে এখন। গিল্ডের আইডি হচ্ছে six one seven five five zero eight seven, ঠিক আছে? ছয় লেভেল গিল্ড। হ্যাঁ, ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমি, মানে জাল বাবা, আমার আমি জাল বাবা ওয়ান দিলাম। এটা হচ্ছে অনেক দিন ধরে আমি আছি তো ওই বাবা গিল্ডে, ঠিক আছে? বাবা গ্যাং, আগে বাবা গ্যাং ছিল না। আর এটা হচ্ছে জাম বাবা, এটাতে দেখেন জাম বাবা। হুম, এটা হচ্ছে গামছা বাবা, তো তিনটা বাবা। এটা হচ্ছে পাগল পাগলা বাবা, হ্যাঁ পাগলা বাবা। এটা হচ্ছে বাঘ বাবা, এটা হচ্ছে তবলা বাবা, হ্যাঁ এটা হচ্ছে মাহির ভাই মানে কলা বাবা, ঠিক আছে? এই দেন কলা বাবা, এটা হচ্ছে অরিজিনাল কলা বাবা, ঠিক আছে? দেখেন ইয়েটা মিলিয়ে নেন, ইউআইডিটা উনিশ zero one double five six three zero eight, ঠিক আছে? দেখেন লেখা আছে কলা বাবা TikTok, YouTube and Facebook page, তার সব কিছু কলা দেয়া মোড়ানো। হুম, এটা হচ্ছে সুফি বাবা। হুম, এটা হচ্ছে নিহান বাবা, এটা হচ্ছে বুম বাবা, আমাদের গিল্ডের লিডার ছিল এক সময়, অ্যাক্টিং লিডার, কিক দিয়ে দিছে কোনো এক কারণবশত। আচ্ছা, এটা হচ্ছে গরিব বাবা, এটা হচ্ছে বাংলা বাবা টপ, বাংলা বাবা ওয়ান, এটা হচ্ছে বন্ড বাবা, হুম, এটা হচ্ছে আরিফ বাবা, এটা হচ্ছে বট বাবা, সাকিব বাবা, এটা হচ্ছে লঙ্গি বাবা। দেখতেন লঙ্গি বাবা, হওয়ার প্রোফাইলে দেখবেন সব লঙ্গি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে লঙ্গি বাবা আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে সাধু বাবা, এটা বেড়া বাবা, এটা হচ্ছে গেম বাবা। হুম, এটা হচ্ছে কালা বাবা। আমি মনে করছিলাম প্রথমে যে এটা কলা বাবা, তারপরে দেখি কালা বাবা। এত কিছু দেখার সময় তো আর আসলে হয় না, সবগুলা বাবা গিল্ডের এক সব বাবা। এটা হচ্ছে মাতাল বাবা, এটা হচ্ছে হেডাম বাবা, হেডাম বাবা, আমার অনেক হেডাম, অনেকই হেডাম। এটা হচ্ছে হেডাম বাবা। এটা হচ্ছে কাঁঠাল বাবা, হ্যাঁ এটা হচ্ছে আনারস বাবা। আনারস বাবা অ্যাকচুয়ালি দুইটা মনে হয়, আমি আরেক সময় আরেকটা দেখছিলাম। হুম এটা হচ্ছে রবিউল বাবা, চিকনা বাবা, চাপড়ি বাবা, চাপড়ি টিকটকার চাপড়ি মানে চাপড়ি বাবা। হ্যাঁ এটা হচ্ছে উট বাবা, হুম মরিচ বাবা, আর হচ্ছে গিয়ে বড় বাবা, বড় বাবা টমেটো লিখতে চেয়েছিল মনে হয়, লিখতে পারে নাই, যাই হোক টমেটো বাবা। এটা হচ্ছে সাধু বাবা, ওই সাধু। হ্যাঁ এটা হচ্ছে পাগলা, পাগলা বাবা মনে হয় দুইটা, ঠিক আছে। এটা হচ্ছে পাতলু বাবা, হুম এটা হচ্ছে কুমড়া বাবা, ইল বাবা, এটা জম, মানে হিন্দুরা যে জমে বিশ্বাস করে ওই জম বাবা, হ্যাঁ জাম, আমি সরি জম বলে ফেলছি, জাম। হুম এটা হচ্ছে শিহাব বাবা, আরে কই, হ্যাঁ হ্যাঁ শিহাব বাবা। এটা হচ্ছে আলু বাবা, আনারস বাবা দুইটা, হ্যাঁ একটা হচ্ছে কাইসা বাবা, একটা হচ্ছে ডাব বাবা, হ্যাঁ ডমি বাবা, দয়াল বাবা, এটা হচ্ছে খালু বাবা। ভাই কলা খালু খালা ভাই কেমনে কি। আচ্ছা মুত বাবা, জনি বাবা, ঠিক আছে, ইন্টারন্যাশনাল খেলোয়াড় জনি, জনি দা, এটা হচ্ছে জনি বাবা। আর অলস, অলস ভাই, ভাই খুবই অলস, সেই জন্য অলস বাবা দিছে। রাফি বাবা, এটা কমলা, কল, কমলা, হ্যাঁ কমলা বাবা, হ্যাঁ আগুন বাবা, ওই আগুন আফতার ব্যানার আগুন দিয়ে রাখছে, সব কিছু আগুন। আর একটা হচ্ছে জুতা বাবা। তো এই ছিল আমাদের এই বাবা গ্যাংয়ের, হ্যাঁ তো বাবা গ্যাংয়ের দেখতেই পাচ্ছেন, বাবা, বাবা গ্যাংয়ের এতটুক। তো এটা হচ্ছে আমাদের বাবা গ্যাং, ঠিক আছে। এই যে ঢুকতে চাইলে এটাতে রিকোয়েস্ট দিয়ে দিবেন। হুম কলা বাবা আছে, তারপর অ্যাক্টিং লিডার আছে। তো আপনারা টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।